এই জন্য তুমি নিজেকে এতটাই উদাসীন করো না, বিমুখ করে দিও না। পাওয়ার চিন্তা করো, পাওয়ার চেষ্টা করো। তুমি যদি কুওয়াত হাফেজা কম থাকে, না পারো, তুমি একটা কাজ করো। কোরআনে পাকের আয়াত আল্লাহ শিখিয়েছেন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। ফজরের সুন্নতের পরে ফরজের আগে মনোযোগ দিয়া একুশ বার পড়ো, আল্লাহর কাছে যাও, প্রতিদিন আমলটা করো, দেখো আল্লাহ তোমাকে দিবেন। তুমি একটা কাজ করো, প্রত্যেক নামাজের পরে এগারো বার ওই দোয়া পড়ো যেই দোয়া ইমাম আজম আবু হানিফা পড়তেন, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী পড়তেন। উভয়ই বলছেন যত ইলম আল্লাহ আমাকে দিয়েছেন এই দোয়ার বরকতে। সেটা কি? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা আলা তাআতিকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা আলা তাআতিকা। এগারো বার প্রত্যেক নামাজের পরে তুমি এই দোয়াটা পড়ো, দেখবা আল্লাহ তোমাকে মাহরুম করবেন না। এমন ইলম দিবেন যা তুমি ধারণাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। আল্লাহ তোমাকে দিবেন। দাতা তো আল্লাহ, ওয়াল্লাহু ইউতি।